ধন্যবাদ জানাচ্ছি আমাদের মোহাম্মদপুরের আমাদের ফয়সাল ভাই, বকুল ভাই সহ আমার সকল নেতাকর্মীকে। আজকে আপনাদের এই উপস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশে বড় দুই রাজনৈতিক দল ছাড়াও এখনো সুযোগ আছে সাধারণ মানুষকে রাজনীতিতে সম্পৃক্ত করার জন্য। এবং ইনশাআল্লাহ আজকে মোহাম্মদপুরই প্রমাণ করে যে একটা সময় আসবে ঢাকা সিটি তথা সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয় পার্টি আপনাদের নেতৃত্বেই সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে ইনশাআল্লাহ আবির্ভূত হবে সামনে। আমি অত্যন্ত আনন্দিত, আমি আবেগ আপ্লুত যে আসলে বাংলাদেশে কখনো কেউ কল্পনা করেনি যে বড় দুটা রাজনৈতিক দলের বাইরে এবং ধর্মভিত্তিক রাজনৈতিক দলের বাইরে কারো বা কোনো রাজনৈতিক সংগঠন ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে এরকম সুসংগঠিতভাবে রাজনৈতিক দল করতে পেরেছে। আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছে।